তিনি হাঁটতে হাঁটতে কারাগারের মধ্যে গেলেন, আমরা সবাই টেলিভিশনে দেখলাম কি নির্মম নিষ্ঠুরতায় মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে নিয়ে গেল, তারপরেও তাকে টলানো যায়নি, বিন্দুমাত্র তাকে হেলানো যায়নি, তিনি সেটা সহ্য করেছেন। কিন্তু শেখ হাসিনা তারপরেও ছাড়েনি।
মঈনুদ্দিন ও ফখরুদ্দিনের হুমকি, হাসিনার ষড়যন্ত্র এবং অনেক রক্তচক্ষু দেখেও বেগম খালেদা জিয়া দেশ ও দেশের জনগণকে ছেড়ে যাননি উল্লেখ করে কেন্দ্রীয় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মিথ্যা মামলায় কারাবন্দী, কারাগারে নির্যাতন এবং খাবারে বিষ প্রয়োগ করেও বেগম জিয়াকে বিন্দুমাত্র টলানো যায়নি। গণতন্ত্র প্রতিষ্ঠায় তিনি সর্বদা অবিচল ছিলেন।
যে নেত্রী এই দেশকে ছেড়ে কোনোদিন যাননি, নিজের জনগণকে ছেড়ে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের হুমকি, হাসিনার ষড়যন্ত্র, তারপরেও নিজের দেশের মাটি কামড়ে তিনি এখানে থেকেছেন। আল্লাহ যেন তাকে সুস্থ করেন, এই দোয়া আপনারা করবেন।
শনিবার উনত্রিশ নভেম্বর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মীরেরখীল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আমরা বিএনপি পরিবার আয়োজিত চব্বিশের গণঅভ্যুত্থানে নিহত শহীদ ষাটটি পরিবার ও পাঁচটি আহত পরিবার এবং অসহায় হাফেজ আবু বকর সায়েমের চিকিৎসা সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
শেখ হাসিনার আমল মানেই হচ্ছে পদে পদে মৃত্যু হানা দিচ্ছে। শেখ হাসিনার আমল মানেই হচ্ছে যে কোনো সময় ক্রস ফায়ারের আক্রান্ত হতে হবে, যে কোনো সময় গুম হয়ে যেতে হবে, যে কোনো সময় যে কোনো বিপদের মুখোমুখি হতে হবে। সকল বিপদকে তুচ্ছ করে ব্যারিস্টার হেলাল দলীয় কর্মসূচি পালন করেছেন। কিসের জন্য? ব্যক্তিগত কোনো সুবিধার জন্য তো নয়, পালন করেছে এই দেশে যাতে মানুষের কথা বলার স্বাধীনতা, বাক স্বাধীনতা, নির্ভয় চলাফেরার স্বাধীনতা, সেটা যেন ফিরে আসে।
রুহুল কবির রিজভী বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা নিরাপদে হরিলুট করার জন্য, জনগণের টাকা আত্মসাৎ করার জন্য খালেদা জিয়াকে পথের কাঁটা মনে করত। তাই খালেদা জিয়াকে সরিয়ে দেওয়ার জন্য যত ধরনের চক্রান্ত করা যায় তার সবই করেছে হাসিনা। শেখ হাসিনার কারণেই তিনি আজ মৃত্যুশয্যায়।
নিরাপদে হরিলুট করার জন্য, জনগণের টাকা আত্মসাৎ করার জন্যই সে মনে করেছে তার পথের কাঁটা বোধহয় বেগম খালেদা জিয়া। তাই পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য যত ধরনের চক্রান্ত করা দরকার সে সেটি করেছে। হেঁটে হেঁটে কারাগারের ভিতরে গেলেন, ফিরে আসলেন হুইল চেয়ারে। দিনের পর দিন তাকে হাসপাতালে কাটাতে হচ্ছে। অনেক রক্তচক্ষুর মানে দেখানোর পরেও তিনি নিজের দেশ ছেড়ে, নিজের জনগণ ছেড়ে তিনি কখনোই পালিয়ে যান, দেশে থেকেছেন, জেল খেটেছেন, নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন। মানুষেও বলে যে কারাগারে শেখ হাসিনা নিয়ে গিয়ে তার খাবারের মধ্যে বিষ প্রয়োগ করেছেন, তারপরেও তিনি এই দেশ ছেড়ে যান যাননি। তিনি হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
অনুষ্ঠানে জুলাই আগস্টে হতাহত চল্লিশটি পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। শেষে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতায় মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির Chattogram বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, Chattogram পাঁচ হাটহাজারী আসনে ধানের শীষ প্রতীকের দলীয় মনোনীত প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন।
আমি বিশ্বাস করি আমরা বিএনপি পরিবার যে নেতৃত্বের হাতে আছে এটি অত্যন্ত নিরাপদ নেতৃত্ব এবং তাদের নেতৃত্বেই ইনশাল্লাহ দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, মানুষের সেবায় এবং বিভিন্ন রকম যারা আমাদের প্রতিভাবান ব্যক্তিত্ব আছেন তাদেরকে সামনে এগিয়ে দিতে, তাদেরকে উৎসাহ দিতে আমরা বিএনপি পরিবার কাজ করে যাবে।
আমার ভাতিজা ব্যারিস্টার হেলাল, তার আগামী দিনে নির্বাচনে আপনারা নিশ্চয়ই আপনাদের শুভেচ্ছা, আপনাদের সমর্থন তার প্রতি থাকবে।
এদিকে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন বলেন, এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেই তাকে লন্ডনে নেয়ার পরিকল্পনা আছে এবং সেই লক্ষ্যে সর্বাধুনিক প্রযুক্তিতে সজ্জিত একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থার উদ্যোগও নেওয়া হচ্ছে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি এসব কথা জানান। প্রসঙ্গত, শারীরিক অবস্থার অবনতি হলে গত রোববার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর থেকে সিসিইউতে চিকিৎসাধীন তিনি। বিভিন্ন রাজনৈতিক দল ও ব্যক্তিত্ব তার শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে যাচ্ছেন। CTG post, Chattogram.